হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে শ্রীলঙ্কা শহর সম্পর্কে একটু ধারণা দিব। আমরা এখন নেগোম্বো বিচে আছি। তো চলেন আপনাদেরকে একটু পাঁচ দশ মিনিট আমাদের সাথে থাকেন, আপনাদেরকে শ্রীলঙ্কার বিচ এরিয়া যেগুলো আছে, অর্থাৎ আমাদের যেরকম কক্সবাজার বিচের যে রুটটা আছে, কলাতলি সুগন্ধার যে রুটটা আছে, ওই রুটের মতো হচ্ছে এটা শ্রীলঙ্কার একটা রাস্তা। আশেপাশে যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট এরকম। আর এখানে হাই রাইজ বিল্ডিং খুবই কম, ডুপ্লেক্স সিস্টেম যেগুলো হোটেল হোটেল আছে এগুলো। আশা করি এই ভিডিওতে সম্পূর্ণ দেখলে আপনাদের শ্রীলঙ্কা মানুষের জীবনযাপন এবং তাদের ট্যুরিস্ট এরিয়াগুলো কেমন, রেস্টুরেন্টগুলো কেমন, হোটেলগুলো কেমন, সে সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। সো দেখেন ডাব নিয়ে যাচ্ছে গাড়ি, প্রিমিও গাড়ি, নোয়া গাড়ি। আমি রাস্তার এক পাশ আপনাদেরকে দেখাচ্ছি, অন্য পাশ দেখাতে পারতেছি না। আমরা দুই রাত ছিলাম, দুই রাত তিন দিন মতো ছিলাম নেগোম্বো বিচে। আজকে চলে যাচ্ছি কলম্বোর দিকে। আজকে রাতে আমরা কলম্বো শহরে থাকবো। এরপরের দিন হচ্ছে আমাদের, মানে কালকে রাতে হচ্ছে আমাদের ফ্লাইট, চলে যাব মালয়েশিয়া।
অনেকেই সাইকেল চালায়, যেহেতু এখানে রিক্সা নাই, সাইকেল, বাইক, স্কুটি, তারপরে এরকম টুকটুকগুলা, টুকটুক মানে আমাদের দেশের সিএনজি আর কি। অর্থাৎ প্রত্যেকের এখানে যানবাহন আছে, সেটা হোক সাইকেল, সেটা হোক বাইক, স্কুটি অথবা কার। এখানে কোনো রিক্সা নাই। এখন আশেপাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লোকালদের বাড়ি। এখন আমরা বিচ এরিয়া থেকে চলে আসছি, এখন প্রায় শহরে ঢুকে গেছি এটা বলা যেতে পারে।
যেতে পারবে
হ্যাঁ,
train.
Train স্টেশনে নিয়ে যেতেছে বলো। হ্যাঁ, একদম পাশাপাশি মনে হয়।
Excuse me, Colombo is train going? Train, train? Two forty. Is Colombo train going? Negombo to Colombo train.
I don't train yes, no time at uh, how maybe what time?
Nine thirty have one.
হ্যাঁ,
Nine thirty.
ও ট্রেন স্টেশন, চলো ট্রেন, রেলওয়ে স্টেশন। ও রেলওয়ে স্টেশন, এই যে নেগোম্বো রেলওয়ে স্টেশন। ইয়া, এটা হচ্ছে নেগোম্বো railway station.
Nine thirty, ten o'clock. I have lunch.
আমরা পৌঁছে গেলাম নেগোম্বো রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের বাইরের চিত্র।